দেশজুড়ে ছুটেছে ভোটের ট্রেন, আসছে শীতেই সারা দেশে জমে উঠবে নির্বাচনী উৎসব। আর সেই উদ্দীপনা ছড়িয়ে যেতে শুরু করেছে দেশব্যাপী। নতুন ভোটার থেকে বৃদ্ধ, সবার মধ্যেই চাপা উত্তেজনা ও কৌতূহল। ব্যতিক্রম নয় বিএনপি সমর্থকদেরও। দেশব্যাপী বিএনপির মনোনয়ন গুঞ্জন ওঠার পর থেকেই কৌতূহল, আগ্রহ ও উদ্দীপনা দেখা যাচ্ছে বিএনপির কর্মী সমর্থকদের ঘিরে। তাই বিভিন্ন গণমাধ্যম, আসন পর্যালোচনা ও বিশেষ সূত্রের মাধ্যমে আসন্ন নির্বাচনের বিএনপির মনোনয়ন পাচ্ছেন যারা, তাদের সম্পর্কে একটি তালিকা তৈরি করেছে Diplomacy Bangla. প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে কমেন্টে জানিয়ে দিন কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। এক নজরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সম্ভাব্য চূড়ান্ত মনোনীত প্রার্থী হচ্ছেন যারা: ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, কুমিল্লা এক, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও এক, মির্জা আব্বাস, ঢাকা আট, গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা তিন, ডক্টর আব্দুল মঈন খান, নরসিংদী দুই, ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ দুই, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, লক্ষ্মীপুর তিন, সালাহুদ্দিন আহমেদ, কক্সবাজার এক, মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ, ভোলা তিন, বরকতুল্লাহ বুলু, নোয়াখালী তিন, মোহাম্মদ শাহজাহান, নোয়াখালী চার, মিয়া নুরুদ্দিন অপু, শরীয়তপুর তিন, আসাদুল হাবিব দুলু, লালমনিরহাট তিন, অনিন্নুর ইসলাম অমিত, যশোর তিন, রশিদুজ্জামান মিল্লাত, জামালপুর এক, রকিবুল ইসলাম বকুল, খুলনা তিন, ব্যারিস্টার কায়সার কামাল, নেত্রকোনা এক, মাহমুদ হাসান খান, চুয়াডাঙ্গা দুই, ফজলুল হক মিলন, গাজীপুর পাঁচ, আমিরুল ইসলাম খান আলিম, সিরাজগঞ্জ পাঁচ, আমিনুল হক, ঢাকা ষোলো, লুৎফুজ্জামান বাবর, নেত্রকোনা চার, ব্যারিস্টার মোহাম্মদ নৌশাদ জামির, পঞ্চগড় এক, সাইফুল ইসলাম ফিরোজ, ঝিনাইদহ চার, এহসানুল হক মিলন, চাঁদপুর এক, আসনে আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ দুই, হারুনুর রশিদ, চাঁপাইনবাবগঞ্জ তিন, মিজানুর রহমান মিনু, রাজশাহী দুই, রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর দুই, ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ দুই, শেখ সাদি, কুষ্টিয়া চার, অবসরপ্রাপ্ত air vice marshal Altaf Hossain Chowdhury, Patuakhali এক, হজরত আলী, শেরপুর এক, সৈয়দ ইমরান সালেহ, ময়মনসিংহ এক, মাসুম বিন আব্দুল মান্নান, ময়মনসিংহ নয়, শামা ওবায়েদ, ফরিদপুর দুই, শহীদুল ইসলাম বাবুল, ফরিদপুর চার, নোয়াখালী দুই, জয়নাল আবেদিন ফারুক, ব্যারিস্টার মীর হেলাল, চট্টগ্রাম পাঁচ, আরিফুল হক চৌধুরী, সিলেট চার, ব্যারিস্টার রুমিন ফারহানা, ব্রাহ্মণবাড়িয়া দুই, ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল, ব্রাহ্মণবাড়িয়া তিন।
প্রিয় দর্শক, এই তালিকাটি ছিল আমাদের শুধুমাত্র একটি অনুমানধর্মী বিশ্লেষণ ও পর্যালোচনার একটি প্রাথমিক প্রতিবেদন। এখন পর্যন্ত কোনো আসনেই চূড়ান্তভাবে কোনো প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। গণমাধ্যমের তথ্য অনুযায়ী আসন্ন নভেম্বর মাসের শুরুতে প্রাথমিকভাবে মনোনয়ন তালিকা প্রকাশ করতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তালিকাটি প্রচার করলে ছবিসহ প্রকাশ করবে Diplomacy Bangla. সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।